আজকে একটা খুবই স্পেশাল রেসিপি বানাবো, আর রেসিপিটা কিন্তু খুব সহজভাবে বানানো যায় আর খেতে সেরকমই টেস্টি হয়।
আজ
আজকে রেসিপির নাম হচ্ছে সোয়াবিনের কোফতা বিরিয়ানি। আর এই বিরিয়ানি রেসিপিটা আমি যতবারই বানাই ততবারই যেন খেতে খুবই ভালো লাগে।
এখানে আমি
একটা সয়া চাংসের প্যাকেট নিয়ে নিয়েছি, সেটাকে প্রথমে একটু ভিজিয়ে রেখে তারপরে দেখো এটাকে জল দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি।
সেদ্ধ
সেদ্ধ করার সময় সয়াবিনের সাইজটা যখন দেখবে একদমই ফুলে ডবল হয়ে গেছে, তারপরে ওটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। এখানে আমি দেখো দুটো পেঁয়াজ, কিছুটা রসুন আর দুটো কাঁচা লঙ্কা একটুখানি পেস্ট করে নিচ্ছি।
সয়াবিনটা
যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঠান্ডা জল দিয়ে এটাকে আবারও একটুখানি ধুয়ে ভালো করে নিংড়ে একটা মিক্সার জারে দিয়ে এটাকে আমি একটা কিমা বানিয়ে নিয়েছি। দেখো ঠিক এরকমভাবে কিমাটা বানিয়ে নিতে হবে।
তার
তারপর যে সয়াবিনের কিমাগুলো বানিয়েছিলাম সেটা একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নেব। আর এর মধ্যে অ্যাড করব সামান্য একটুখানি হলুদ, জাস্ট কালারের জন্য। তারপরে এক চামচ পরিমাণ এখানে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি, এক চামচ পরিমাণ চিনি দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ, রসুন আর লঙ্কা যেই পেস্টটা বানিয়েছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আর একটা কথা বলে রাখি, আমি এখানে যে পেঁয়াজ আর রসুনটা পেস্ট করেছি সেটা কিন্তু হাফ ক্রাশ।
একটা
সেদ্ধ আলু চটকে দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এখানে প্রায় পাঁচ ছয় চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে, এর ফলে বাইন্ডিংটা ভালো আসবে।
খুব
যদি মনে হয় আরেকটু কর্নফ্লাওয়ার দরকার, সেক্ষেত্রে তোমরা আরেকটু কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো।
এগুলোকে
এগুলোকে ভালো করে মেখে নিয়ে একদম ছোট ছোট, যেরকম সয়াবিন ছিল সেরকম ছোট ছোট করে বলস করে নেব।
দেখে
দেখে মনে হবে যেন এক একটা ছোট ছোট সয়াবিনের টুকরো। ঠিক এরকমভাবে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। আর দেখো আরেকটা মশলা করতে হবে, সেটা হচ্ছে এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, আর আমি নিয়ে নিয়েছি দুটো ছোট্ট ছোট পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটুখানি রসুন। এগুলো কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। আর আমি যে সয়াবিনের কোফতাগুলো বানিয়েছি এবার এগুলোকে আমি মিডিয়াম টু লো হিটে ভালো করে ভেজে নেব। কোফতাগুলো কিন্তু একদমই লাল লাল করে ভাজতে হবে, মানে অল্প ভাজলে চলবে না, যাতে করে ভেতরটা ভালোভাবে ফ্রাই হয়। সেই জন্য তোমরা চেষ্টা করবে প্রথম অবস্থায় লো হিটে, তারপরে একটু হাই হিটে ভালো করে ভেজে নিতে।
বেশ
খানিকক্ষণ সময় ধরে ভাজতে ভাজতে দেখবে একটা সুন্দর ব্রাউন কালার চলে এসেছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোফতাটা ভালো মতো ফ্রাই হয়ে গেছে। দেখো এই অবস্থায় আমি এগুলোকে তুলে নিচ্ছি। তারপর কড়াইতে আর বেশি তেল দেবো না, সেই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে আমি এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
এই
তারপর যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি অ্যাড করব একটুখানি কাসৌরি মেথি, এটা জাস্ট ফর ফ্লেভারের জন্য। কাসুরি মেথি দেওয়ার পরে পেঁয়াজের সাথে এটাকেও একটু ভালো করে ভেজে নেব।
এরপর
যেই পেস্টটা বানিয়েছিলাম লঙ্কা, রসুন আর টমেটো দিয়ে, সেই পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আর বেশি পরিমাণ মশলা একদমই অ্যাড করবে না, এর ফলে ফ্লেভারটা একদম নষ্ট হয়ে যাবে। যত অল্প করে মশলা এর মধ্যে দেওয়া যায়, তার জন্য এক চামচ পরিমাণ আমি এখানে বিরিয়ানি মশলা অ্যাড করে দিয়েছি আর এক চামচ পরিমাণ একটু চিনি দিচ্ছি।
যাতে করে স্বাদটা একটু ব্যালেন্স হয়।
সব
মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত নিচ থেকে একটু তেল ছেড়ে আসছে।
কিছু
কিছুক্ষণ বাদে মশলাটা ভালো করে কষানোর পরে আমি একটুখানি বাড়িতে ফ্রেশ ক্রিম বানিয়ে রেখেছিলাম, সেই ফ্রেশ ক্রিমটা প্রায় দুই চামচ পরিমাণ এখানে অ্যাড করে দেবো। ক্রিমটার সাথে মশলাটা ভালো করে আবার একটু কষিয়ে নিতে হবে। তারপরে যখন কষানোটা ভালো মতো হয়ে যাবে আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করব। খুব একটা বেশি জল দেব না, যেহেতু মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে।
তোমরা
চাইলে এর মধ্যে একটুখানি গরম জলও অ্যাড করতে পারো। তারপর দেখো মশলাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি একটু স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো। আর এর মধ্যে আমি কিন্তু কোফতাটা অ্যাড করে দিচ্ছি। তোমরা যদি চাও কোফতাটা যদি একটু ড্রাই খেতে চাও তাহলে কোফতাটা পরে অ্যাড করবে, যখন রাইসটা দেবো তখন অ্যাড করব। আমি এখানে আগেই কোফতাটা অ্যাড করে দিয়েছি, তারপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে আমি রাইসটা বানিয়ে রেখেছিলাম, সেই এক বাটি পরিমাণ ভাতটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে এখানে লম্বা রাইসও ইউজ করতে পারো, মানে দেরাদুন রাইসও অ্যাড করতে পারো। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নেব।
সব
মশলা আর কোফতাগুলোর সাথে রাইসটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি একটুখানি কেওড়ার জল আর একটুখানি কেসার সামান্য একটু ছিল সেটাকে একটুখানি অ্যাড করে দিচ্ছি। তোমাদের কাছে যদি না থাকে তাহলে এটা স্কিপও করতে পারো। আর একটু স্বাদের জন্য একটু নুন দিয়ে দিলাম। সবগুলোকে আবারও একটুখানি দিয়ে এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি।
বিরিয়ানির
ফ্লেভার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দেওয়ার পালা।
ঢাক
ঢাকনা দিয়ে প্রায় পনেরো মিনিট এটাকে দমে রাখতে হবে, একদম লো ফ্লেমে এটাকে রেখে দিতে হবে। পনেরো মিনিট বাদে দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে।
কাউকে।
বানিয়ে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এটা সোয়াবিনের কোফতা বিরিয়ানি, মনে হবে একদমই মাংস খাচ্ছি, বুঝতেই পারবে না যদি তুমি না বলে দাও। বিরিয়ানিটা কীরকম হয়েছে অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।